স্নিগ্ধ সকাল, নতুন সূর্যের আলো দিয়ে দেখো আজকের ব্লগটা শুরু করছি। সকালের কাজকর্ম দিয়ে ব্লগটা শুরু করলাম। আর প্রথমে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে ঘরগুলো মুছে নিচ্ছি। এখনও কিন্তু বাড়ির কেউ ওঠেনি, তো কেউ ওঠার আগে তো ঘর মুছে নিলে আমার ভালোই হয়। তো ঘরটা আগে মুছে নিলাম, এবারে সব একে একে পরের কাজগুলো আমি করে নেব। ঘরটা মুছলাম, জল তো এমনিতে ঘেটেই ছিলাম, তাই ভাবলাম জলের কাজটা আর কি সেরেই নিই। গ্যাসটা তো মুছতেই হবে, তাই মুছে নিচ্ছি। তো গ্যাসের যে ঝিকগুলো হয় সেগুলো ভেঙে ভেঙে গেছে, তো একটা নতুন কিনতে হবে, কিনবো কিনবো করছি আর কেনার হচ্ছে না। তো গ্যাসটা মোছার পর এই স্ল্যাবগুলো সবই যেটুকু আমার আছে সেটুকু তো আমাকে বাঁচিয়ে রাখতেই হবে বলো। এগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি তখন ময়লা বসবে, দেখতে ভালো লাগবে না, তাই না? তো রোজই আমার এই কাজটা আর কি আমাকে করতে হয়। তো দেখো আমি এখন আর সেই যে ধানের বস্তাগুলো ছিল সেগুলোকে সরানো আর হয়নি, সেই যে তোমাদেরকে বলেছিলাম যে সরাবো, এইখানেই থেকে গেছে আর কি। মেঘলা মেঘলা করছে বলে আর উঠোনেও আর কি রাখছে না, তো এখানে কোনো রকম আর কি অসুবিধা করে রান্না করতে হচ্ছে।
আমি দিই আমি দিই, তুমি পারবে না, পারবে না বললে কথা শোনে না, দেখছো? খিদে পেয়েছে, নিজে নিজে মুড়ি নেবে, নিজে নিজে খাবে, লাগাতে পারে না তাও।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদেরকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল থেকে তো মানে আজকে একটু ভোর ভোর উঠেছি, ভোর ভোর উঠে সব বাসি কাজকর্ম হয়ে গেছে। আর সকাল সকাল দেখো আমি মাথায় একদম চপচপে করে তেল নিয়ে নিয়েছি। তার আগে আর একটা কাজ আছে, সেই ছাদে ধান জড়ো করা আছে, দুই ছাদে ধান মেলে দেবো, আর মুড়ির চাল ধোয়া ছিল, চালগুলো মেলে দেবো, তারপর যাবো স্নান করতে। আজকে তো বৃহস্পতিবার, তো হেসেলে আর কি যা যা জিনিসপত্র থাকে সেগুলো তো বৃহস্পতিবারের দিন মানে হেসেল ধোয়া মাজা করতে হয়। তো দেখো হেসেলে যা যা ছিল সব কিছু বের করে নিয়ে চলে এসেছি, হেসেলটায় নেতা দিয়েও চলে এসেছি। তারপরে এগুলোকে আমি মেজে নিচ্ছি। যে প্লাস্টিকের ঝুড়িগুলো হয় দশ টাকা পনেরো টাকা, তো সেগুলোকেই আর কি ঢাকা দিয়ে রাখি। তো সেগুলো বৃহস্পতিবারের দিন আর কি ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ আগের দিন আমিষ হয় তো, তো বৃহস্পতিবারের দিন নিরামিষ, তার জন্য আর কি মেজে নিতে হয়। আর এগুলো কেমন একটা ইঁদুরে ফুটো করে দিয়েছে জানো তো, নিতে হবে কিন্তু নেওয়া আর হচ্ছে না। সব কিছুই অনেক কিছুই নিতে হবে, নেবো নেবো করে করে আর কি দিনগুলো পার হয়ে যাচ্ছে, নেওয়া আর হচ্ছে না। স্নান টান করে এলাম, করে এসে দেখো ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এসেছি কলতলাতে মাজতে। বাসনগুলো ধুয়ে নিয়ে যাবো, তারপরে সিঁদুর টিকাবো, চুল আঁচড়াবো, তারপর পুজোটা করে নেবো। পিতলের কাঁসা পিতলের জিনিসগুলো একটু ভালো করে মানে ঘষে ঘষে না মাজলে চকচক করে না। কত কিছু নিয়ে এসেছি, সার্ফ নিয়ে এসেছি, ধুলো নিয়ে এসেছি, গোবর নিয়ে এসেছি বাসন মাজার জন্য।
এ তো লক্ষ্মীবার, আর লক্ষ্মীবারে শুধু মা লক্ষ্মীকেই মানি তাই নয়, ধান চাল এগুলোকে কিন্তু আমরা লক্ষ্মী হিসেবে মানি। তাই দেখো এটা হচ্ছে আমাদের ধানের তলা। তো এখানে আমি তেল সিঁদুর দিয়ে পুজো করে নিলাম, ধূপকাঠি দেখালাম, ফুল জল দিলাম। আর ঘরে দেখো খুব সুন্দর করে আমি মা লক্ষ্মীর ঘট পেতেছি।
ঠাকুর সেবা দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, মাজা হয়ে গেল। বাবা মা এখন খাচ্ছে না, বাবার খাওয়া হয়ে গেছে, এটা বাবার একটা আমার ছিল, আর মা আর বাবু খাচ্ছে। আর তুমি খেয়ে নাও, এগারোটা বাজে, কখন খাবা?
কি খাবার করেছে মুড়ি আজকে?
কলাই সিদ্ধ, খেসারি খেসারি ডাল,
কি কলাই? খেসারির ডাল,
আলু দিয়ে বেগুন দিয়ে খেসারি ডাল সিদ্ধ।
লঙ্কা বাটা হলে ভালো হতো।
আজকে বৃহস্পতিবার না, পেঁয়াজ খাওয়া হবে না, নিরামিষ, লঙ্কা বাটা ভালো লাগে না, শুধু আদা, তার জন্য আর বাটলাম না।
চলো
আর আজকের আবহাওয়াটা এমন ফালতু একদম আবহাওয়া, না রোদ করছে না বৃষ্টি হচ্ছে, একদম মেঘলা হয়ে আছে। সকালবেলায় তো চাল ধান এগুলো সব মেলে দিয়েছি, কিন্তু মেঘ মেঘ করছে। রুদ্র বাবা আবার একটা ছাদের ধান জড়ো করে দিল, কাকাদের ছাদেরটা আমাদের ছাদেরটা এখন মেলানো আছে। যদি রোদ না করে বললাম যে স্নান করার আগে জড়ো করে দেবে। আর এই আবহাওয়ার জন্য মাকেও মানে শাশুড়ি মাকেও তেল মাখানো হয়নি, স্নান করানো হয়নি, রুদ্রকেও স্নান করানো হয়নি। তো দেখি যদি রোদ বের করে তো গায়ে জল টল দেবো, আর যদি রোদ না বের করে তো মানে রান্না বান্না হয়ে যাবে, তারপর তেল মাখিয়ে আর কি গা হাত পা মুছিয়ে দেবো, গরম জল করে গামছা ভিজিয়ে মুছিয়ে দেবো। আর আজকে বৃহস্পতিবার রান্না করছি হচ্ছে চচ্চড়ি করছি, সব রকম সবজি দিয়ে। সব রকম বলতে ওই ছিল ফুলকপি ডাঁটা আর গাছের বেগুন, আলু আর পেঁপে দিয়েছি, এই দিয়ে চচ্চড়ি আর আলু সিদ্ধ করবো, শুধু লঙ্কা ভাজা দেবো আলু সিদ্ধতে। আর হচ্ছে খেসারির ডাল ভিজিয়েছিলাম সেদিন, যে খেসারির ডালে বড়া করেছিলাম আর কটা ছিল, তো সেই বড়াগুলো বেটেছি, সেগুলো দিয়ে আর কি একটা টক করবো। ব্যাস।
আমি চা খাচ্ছি।
ঠান্ডা ঠান্ডা দিনে বারবার চা খাও, ও তো এমনিতেই তো চা খায়, ঠান্ডা দিনে তো আরোই খায়।
বেকার আবহাওয়াটা যে আজকে ফালতু আবহাওয়া একবারে, না
ভালো লাগছে না, রোদ নাই, একটুকু ঠান্ডা লাগছে, কিন্তু আমাকে ঠান্ডা লাগছে না, স্নান করেছি না, মেঘ মেঘ হয়ে আছে, অতটা ঠান্ডা লাগে না গো।
একটু রোদ নাই। হুম না তাও ঠান্ডা লাগে না, কিন্তু আবহাওয়াটা যে ভালো লাগে না।
রান্নাবান্না করে আজকে অনেকক্ষণ একটু বসেছিলাম, শাশুড়ি মায়ের সাথে গল্প করছিলাম। আর আজকে তো তেমন কিছু রান্নাবান্না হয়নি, তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছিলো। আর ওরাও আজকে তাড়াতাড়ি স্নান টান করে চলে এসছে। তো সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, এবার চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
দুষ্টুমি করে দুষ্টুমি করে। তো বন্ধুরা দেখো ছেলেকে মানে ঘুম পাড়াবো বলে ঘরে নিয়ে এলাম, কিছুতেই ঘুমাতে চাইছে না, তাই ওর সঙ্গে একটু দুষ্টুমি করছি, ওকে মানে ভুলিয়ে ভালিয়ে কোনো রকমে ঘুমটা পাড়াবো।
আজকে মাত্র দুটো রুটি করছি মায়ের জন্য, কেউ রুটি খাবে না, শুধু মা খাবে। আর এগুলো হচ্ছে রেশনের আটা রুটি। তো এই রেশনের আটা রুটিগুলো না খুব সুন্দর করে দেখো কত সুন্দর ফুলছে, আর খেতেও কিন্তু ভালো হয়। অনেকেই খায় না, কিন্তু আমরা খাই রেশনের আটা রুটি। আর এদিকে দেখো কুকুর ছানাটাকে দেখো, এরা তো তিনজন আছে কুকুর ছানা, তো এদের জন্য আমাকে দেড়খানা রুটি আর কি রোজই লাগে। আর এটা হচ্ছে আগের দিনের রুটি, তো ওকে দিয়ে দিলাম ছিল বলে। আর এমনিতেও না আমরা এমনি বেশি রুটি হয়, দুটো তিনটে করে বেশি রুটি থেকে যায়, তো ওদেরকে আর কি দিয়ে দিই তারপর। তো দেখো কত সুন্দর খাচ্ছে রুটিটাকে।
রুটি করলাম, রুটি করে বাবুকে একটু পড়তে বসালাম। বাবুকে পড়াচ্ছিলাম, এদিকে দিদি ফোন করলো। দিদি ফোন করে বলছে যে দিদির ছোটো শ্বশুর মারা গেছে। তো সত্যি মানে সন্ধেবেলা খবরটা শুনে খুব খারাপ লাগলো। আর যে মানুষটা আজ সকাল পর্যন্ত ভালোই ছিল, তো হঠাৎ করে আর কি হার্ট ফেল করে দিয়েছে, হার্ট অ্যাটাক হয়ে গেছে। সকালবেলায় পেটে ব্যথা ছিল, পেটে ব্যথা নিয়ে আর কি হসপিটালে ভর্তি করা হয়েছিল। কলকাতাতে কয়েকদিন থেকে আছে শরীর খারাপ বলে, তো কলকাতার হসপিটালে ভর্তি করা হয়েছিল। তারপর সারাদিন ভালোই ছিল, বিকেলবেলা হঠাৎ হার্ট ফেল করে দিয়েছে। তো সত্যি মানুষের না নিঃশ্বাসের বিশ্বাস নেই, দুই সম্পর্কেরই হচ্ছে, মানে এদিকে দিদি কাকা শ্বশুর হচ্ছে ছোটো শ্বশুর, আবার এদিকে আমার শ্বশুরমশাইয়ের জামাইবাবুর ভাই হচ্ছে। তো আর কোনো সময় না ওই কাকা আমাদেরকে মা ছাড়া কথা বলতো না, সব সময় মা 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 করে কথা বলতো যে কোনো কথা। সত্যি আজ খুব মানে মনটা খারাপ হয়ে গেল সন্ধেবেলা। তো এখন কলকাতাতে আছে, রাত্রে এই সন্ধেবেলা আর কি খবর পেলাম এইমাত্র। তো রাতারাতি চলে আসবে, ভোরের দিকে এখানে পৌঁছে যাবে রামপুরহাটে। তো যেতে হবে আমাদের, কাউকে দেখে আসতে হবে। তো বন্ধুরা চলো, আজকে ভ্লগ করার আর কোনো ইচ্ছা নেই, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।